নমস্কার, আপনাদের Kal Vidya চ্যানেলে স্বাগত। আজকে আমি চুয়াল্লিশ বছরের এক জাতকের হস্তরেখা বিশ্লেষণ করব এবং তার ভবিষ্যৎ সম্পর্কে সব কিছু আমরা এখন জেনে নেব। প্রথমেই দেখে নিচ্ছি হাতের শেপ। হাতের আমি যদি শেপ বিচার করি তবে কিন্তু হাত চওড়া কম লম্বা বেশি। এইরকম হাত হলে কিন্তু এরা মেন্টালি কাজ করতে কিন্তু বেশি পারবে, অর্থাৎ ফিজিক্যালি কাজের থেকে এরা মাথা খাটানোর কাজ কিন্তু বেশি ভালো মতন করতে পারবে। এবার আমি দেখে নিব হাতের হলো বুধ পর্বতটিকে। বুধের আঙ্গুলটিকে যদি দেখি তবে আঙ্গুলের লেন্থ একটু কম হলেও বুধ পর্বতটি কিন্তু খারাপ নয়, অর্থাৎ বুধ পর্বত কিন্তু মোটামুটি ভালোই জায়গা নিয়ে আছে এবং বুধ পর্বত কিন্তু বেশ শক্তিশালী রয়েছে। এবার আমি এখানে মার্ক করেও দেখাচ্ছি, এই বুধ পর্বতে কিন্তু ছোট ছোট রেখাও রয়েছে। এই রেখাগুলোর জন্য কিন্তু জাতকের কথা বলার ক্ষমতা খুব ভালো হবে এবং জাতকের বাকশক্তি, জাতকের ক্যালকুলেশন পাওয়ার, জাতকের উপস্থিত বুদ্ধি, এই এই সব কিছু কিন্তু ভালো হবে এবং আগে গিয়ে কিন্তু বিজনেস করার একটা কিন্তু প্রবণতা আসলে আসতেই পারে। এই হাতে কিন্তু অনেকটা লম্বা এবং হালকা এবং তার সাথে ভাঙ্গা কিন্তু বুধরেখা আছে। বুধরেখা যদি ভাঙ্গা হয় তবে দেখা যায় হজম শক্তি কিন্তু অনেকটা কম হয়, তাই খাবার দাবার ইয়া ইত্যাদি সব কিছু কিন্তু মেনটেন করেই চলতে হয় এবং আগামীতে এটি নার্ভের ক্ষেত্রেও কিন্তু প্রবলেমের একটা যোগ তৈরি করে। তাই ঘুম যদি সময় মতো না হয় তবে অবশ্যই কিন্তু সময় সময় মতন কিন্তু ঘুমাতেও হবে। এবার আমি এখানে বুধ আর সূর্যের মাঝখানে এই চক্রচিহ্নটিকে আমি এখানে ড্র করে দেখাচ্ছি, যেটা কিনা ভালো কমিউনিকেশন স্কিল দেয়। এরা কিন্তু খুব সহজেই অন্যের সাথে বন্ধুত্ব করতে পারে, খুব সহজেই কথার মাধ্যমে কিন্তু ভালো সম্পর্ক এরা তৈরি করতে পারে, ঠিক আছে। এবার এই হাতে সূর্য পর্বত কিন্তু একটু আলাদা। আমি এখানে যে হৃদয় রেখার গঠন দেখালাম, সাধারণত হৃদয় রেখা কিন্তু এইভাবে হয়, কিন্তু এই হাতে আমি যদি এখন হৃদয় রেখাটিকে যদি দেখাই তবে এটি শুরু থেকে অনেকটা স্ট্রেট, এরপরে কিন্তু একটু নিচে বেঁকে গিয়ে কিন্তু শনির দিকে যাওয়ার চেষ্টা করছে। এই রকম হৃদয়ের বিন্যাস কিন্তু অনেকটা কাচির মতন। আর এটার জন্য কি হলো, এটার জন্য সূর্য পর্বত কিন্তু তুলনামূলক অনেকটা বেশি জায়গা পেল এবং সূর্য পর্বত প্রথমত শক্তিশালী রয়েছে এবং জায়গাও বেশি পাচ্ছে, অর্থাৎ সূর্য পর্বত কিন্তু বেশ শক্তিশালী। এইরকম সূর্য পর্বত শক্তিশালী হলে কিন্তু এরা কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু ভালোই উন্নতিও করতে পারে এবং ইনকামও কিন্তু বেশ ভালোই হয়ে থাকে। এবার সূর্য পর্বতে আমি এখানে সূর্যরেখাও দেখালাম। সূর্যরেখার যা বিন্যাস আছে সেটার জন্য কিন্তু জাতকের আমি যদি বয়স ক্যালকুলেশন করি তবে আটচল্লিশ বছরের পর থেকে কিন্তু কর্মক্ষেত্রে একটা রিকগনাইজেবল পোস্টে যাওয়া, নাম যশ খ্যাতি বা কোনো ম্যানেজেরিয়াল ওই পোস্টে যাওয়া, এই সব ব্যাপারগুলো কিন্তু হবে। যদি বর্তমানে ম্যানেজেরিয়াল পোস্টে থেকে থাকে তবে কিন্তু আগে গিয়ে আরও ভালো রকমের উন্নতি কিন্তু হবে, কারণ এই হাতের যা গঠন আছে এই গঠন কিন্তু ম্যানেজেরিয়াল পোস্টের জন্য খুবই উপযুক্ত হাত। এবার তবে চলো শনি পর্বতটিকে দেখি। শনি পর্বত কিন্তু সেই তুলনায় কিন্তু শক্তিশালী নয়, শনি পর্বত একটু দুর্বল আছে, কিন্তু শনি পর্বতে কিন্তু বিশেষ একটি চিহ্ন রয়েছে যেটা কিনা খুব কম হাতেই দেখা যায়। সেটা হচ্ছে হলো শনি পর্বতের চতুর্ভুজ চিহ্ন। শনি পর্বতের চতুর্ভুজ চিহ্ন কিন্তু পঞ্চাশের পরে কিন্তু জাতককে বেশ ভালো পরিমাণে টাকা পয়সা, ইনকাম এগুলো সব কিছু কিন্তু দেবে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে জাতককে কিন্তু প্রচুর পরিমাণে আধ্যাত্মিক করে তুলবে এবং এতটাই আধ্যাত্মিক হবে যে আগামীতে গিয়ে কিন্তু সংসারের প্রতি খুব একটা বেশি মোহ মায়া বা খুব একটা কিন্তু ইচ্ছা কিন্তু থাকবে না। আগে গিয়ে কিন্তু জাতক কিন্তু ঈশ্বরের ভক্তি করা, ঈশ্বরের সাধনা করা ইত্যাদি সব কিছু কিন্তু মানে করবে এবং সেখানে কিন্তু ভালো রকমের সফলতাও কিন্তু অর্জন করবে। কারণ এই চতুর্ভুজ চিহ্ন কিন্তু প্রচুর পরিমাণে আধ্যাত্মিকতা দেয় এবং সেই জাতক কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঈশ্বরের বিশ্বাসী হবে। বিশেষ করে বড় বড় যারা সাধক হয় তাদের হাতে কিন্তু অনেক সময় শনি পর্বতে এই চতুর্ভুজ চিহ্ন দেখা গিয়েছে। চলো এবার দেখে নিচ্ছি হলো হাতের বৃহস্পতি পর্বত। এই হাতের বৃহস্পতি পর্বতের জায়গা কিন্তু অনেকটা বড়, যেটা কিনা খুব ভালো। এবং এই হাতের বৃহস্পতি এবং শনির মাঝখানে কিন্তু এইরকম চক্রচিহ্ন রয়েছে। এই চক্রচিহ্ন কিন্তু খুব ভালো, কারণ এই চক্রচিহ্ন কিন্তু ভালো রকমের লিডারশিপ কোয়ালিটি দিয়ে থাকে। এবং এই চক্রচিহ্ন এবং বৃহস্পতি পর্বতের এই যে ক্রস চিহ্ন আছে, আমি এখানে দুটো কিন্তু চতুর্ভুজ চিহ্ন মানে দেখালাম। এই চিহ্নর সব কিছু মিলিয়ে জাতক কিন্তু প্রচুর পরিমাণে আধ্যাত্মিক হবে, ধার্মিক হবে, ঈশ্বরে বিশ্বাসী হবে এবং সুখ শান্তি প্রবণ হবে। অর্থাৎ সুখ শান্তি কিন্তু তার জীবনে কিন্তু একটা বড়সড় কিন্তু ভূমিকা পালন করবে। এবং বৃহস্পতি পর্বতে এতগুলো শুভচিহ্ন থাকার জন্য কিন্তু আগে গিয়ে কিন্তু প্রচুর পরিমাণে আধ্যাত্মিকও হবে এবং যত গুপ্তবিদ্যা, তন্ত্রবিদ্যা, সেটা জ্যোতিষও হতে পারে, হস্তরেখাও হতে পারে, এইসব বিষয়গুলোর প্রতি কিন্তু প্রচুর পরিমাণে টান থাকবে। এবার আমি এখানে মঙ্গল পর্বত যদি বলি তবে ঠিকঠাকই আছে, বিশেষ কিছু নেই। এখানে লাল কালি দিয়ে আমি তবে শুক্র পর্বতটিকে মার্ক করে দেখাচ্ছি। শুক্র পর্বত হাতের গঠন অনুসারে কিন্তু দুর্বল, অর্থাৎ এই হাতে শুক্র পর্বত যতটা শক্তিশালী হওয়ার কথা ছিল ততটা না। তুলনামূলক সাদা কালি দিয়ে যে আমি চন্দ্র পর্বতটা মানে মার্ক করলাম, চন্দ্র পর্বত শুক্র পর্বতের থেকে অনেকটা বেশি পাওয়ারফুল। তাই এই জাতক কিন্তু আগে গিয়ে ওই লাক্সারি জাতীয় কোনো কাজ বলুন বা খাবারের কোনো কাজ হতে পারে বা ট্রাভেলিং কোনো জাতীয় কোনো মানে কাজ হতে পারে বা যেই কাজে সে ট্রাভেলিং করতে হয়, এই সব কাজ কিন্তু জাতক ওই করতেই পারে। এই সব কাজে কিন্তু সফলতাও কিন্তু ধীরে ধীরে করে ভালোই আসবে। এবং জাতকের কিন্তু চন্দ্রপর্বত শক্তিশালী হওয়ার জন্য বিদেশে যাওয়া বা বা বিদেশ থেকে মানে ইনকাম হওয়া, এই সব সম্ভাবনাগুলোকে কিন্তু দেখায়। এবং চন্দ্রপর্বত ভালো হলে কিন্তু অনেকে যেমন শিবভক্ত হয় তেমন মেন্টাল পাওয়ার, অর্থাৎ এই মেন্টালিটি কিন্তু খুব স্ট্রং টাইপের হয়। যাই হোক, এবার আমি শুক্র পর্বতে কিছু কিছু লাইন দেখাচ্ছি, এগুলোকে বলা হয় লাক্সারি লাইন। এই লাইনগুলো থাকলে কিন্তু ওই লাক্সারি জিনিসের প্রতি একটা টান থাকবে বা সেই মানে ব্যক্তি কিন্তু প্রচুর পরিমাণে আরামপ্রিয় হয়ে থাকে। চলো এবার দেখে নেই ফিনান্সিয়াল স্টেবিলিটি এবং কর্মক্ষেত্র। তাই জন্য আমাকে কি করতে হবে, ভাগ্যরেখাটিকে আগে দেখতে হবে। এই যে আমি এখানে ভাগ্যরেখাটি মার্ক করলাম, ভাগ্যরেখাটির গঠন খুব ভালো, একদম সোজা লাঠির মতন এবং শার্প।
তো ভাগ্যরেখা যেখান থেকে শুরু হচ্ছে সেটার যদি আমি একটা বয়স ক্যালকুলেশন করি, তবে এখানে বয়স ক্যালকুলেশন করলে দেখা যাবে মোটামুটি আঠাশ বছর থেকে কিন্তু জাতকের জীবনে ফিনান্সিয়াল স্টেবিলিটি কিন্তু আসছে। তার আগে জাতক যা করেছে খুব একটা বেশি টাকা পয়সা কিন্তু রাখতে পারেনি, কিন্তু আঠাশের ওই সময় থেকে কিন্তু ধীরে ধীরে করে কিন্তু একটা ভালো পরিমাণে একটা স্টেবিলিটি আসা, ইনকাম হয় ইত্যাদি সব কিছু। কিন্তু সেটা কেমন ধরনের ছিল সেটাও দেখতে হবে, কারণ ভাগ্যরেখা শুরু থেকে আমি যতটুকু মানে মার্ক করলাম, এই জায়গাটিতে ভালো মতন লক্ষ্য করুন ভাগ্যরেখা অনেকটা ঘোলা। এইরকম ঘোলা ভাগ্যরেখা কিন্তু ফিনান্সিয়াল স্টেবিলিটি দেয় কি, কিন্তু খুব ভালো রকমের যে দিবে সেটা কিন্তু নয়। তাই জাতকের আঠাশ থেকে তেত্রিশ বছর পর্যন্ত ফিনান্সিয়াল স্টেবিলিটি কেমন ছিল? খুব একটা বেশি যে ছিল সেটাও না, মানে অর্থাৎ যা ইনকাম মানে হয়েছে মোটামুটি করে মানে চলে গেছে। কিন্তু আমি যদি এখানে একটা জিনিস দেখাই সেটা হচ্ছিল তেত্রিশের পরের থেকে দেখুন ভাগ্যরেখা কিন্তু অনেকটা স্ট্রং হচ্ছে এবং বেশি স্পষ্ট হচ্ছে। তাই তেত্রিশের পরের থেকে জাতকের কিন্তু ফিনান্সিয়াল স্টেবিলিটি বলুন, কর্মক্ষেত্রে উন্নতি বলুন, এগুলো কিন্তু আরও বেশি ভালো রকম করে কিন্তু হয়েছে। এবার জাতকের ক্ষেত্রে একটা জিনিস যদি আমি বলি, সেটা হচ্ছে হলো একটু আগে যে দেখালাম না হাতের যে সূর্যরেখাটা, হাতের সূর্যরেখা ছোট হলেও কিন্তু হাতে দুটো সূর্যরেখা রয়েছে এবং সূর্য পর্বত শক্তিশালী। তাই আটচল্লিশের পরের থেকে কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু আরও ভালো রকমভাবে উন্নতি হবে এবং কর্মক্ষেত্রে কিন্তু নতুন অপরচুনিটি আসতে পারে। তো সেই বিষয়ে কিন্তু দেখতে হবে, ঠিক আছে? বা কর্ম জব যদি পার্মানেন্টে না হয়ে থাকে তবে আগে গিয়ে কিন্তু সেটা পার্মানেন্ট হবে, এটাও কিন্তু একদম গ্যারেন্টি আছে। কিন্তু এই হাতে একটা ব্যাপার হলো বৃহস্পতিও ভালো আছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে হলো আঙ্গুলগুলোর দিকে তাকান, আঙ্গুলের ঠিক মাঝখানের যে এই পোর্শনগুলো, এই জায়গাগুলোতে আঙ্গুল কিন্তু অনেকটা সরু বা পাতলা, কিন্তু উপরে এবং এই নিচে কিন্তু এই মোটা, যার জন্য ওই নিচে কিন্তু কোনো গ্যাপ নেই, কিন্তু এই মাঝখানের অংশগুলো কিন্তু সরু। এই রকম হলে কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু অনেকটা বাধা আসে, ঠিক আছে? মানে কর্মক্ষেত্রে বেশ বড় রকমের একটু বাধা বিপত্তি আসে। তাই বাধা বিপত্তি আসবে, এগুলো পার হওয়ার পরেই কিন্তু আর্থিকভাবে উন্নতি হবে এবং কর্মক্ষেত্রে উন্নতি তো হবেই। যাই হোক, এবার যদি দেখি সেটা হচ্ছিল বিবাহ। বিবাহের দুটো রেখা আছে, কিন্তু আমি যদি ভালো মতন যদি সূক্ষ্ম করে যদি দেখি তবে এই হাতের বিবাহ রেখার ওপর কিন্তু অনেকগুলো ছোট বড় মিলে কিন্তু কাটচিহ্ন রয়েছে। তো এটা কিন্তু বিবাহের জন্য কিন্তু খুব একটা ভালো সংকেত কিন্তু নয়। এটা গেল একটা। দ্বিতীয়ত আমি এখানে হৃদয় রেখাটিকে একবার মানে দেখাচ্ছি। এই হৃদয় রেখাটির কিন্তু একটা শাখা রেখা আছে যে যেটা কিনা মঙ্গল পর্বতের দিকে যাচ্ছে। এই যে শাখা রেখাটিকে আমি এখানে মার্ক করলাম, এইরকম শাখা রেখা কিন্তু পারিবারিক মানে ক্ষেত্রে বা বিবাহ ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেয় না। এটা হচ্ছে হলো দ্বিতীয় জিনিস। তৃতীয়ত আমি যদি দেখাই সেটা হচ্ছে হলো হাতের শুক্র পর্বত। হাতের শুক্র পর্বত কিন্তু হাতের তুলনায় কিন্তু শক্তিশালী কিন্তু হয়নি। অর্থাৎ এই যে এই তিনটি যে জিনিস যে আছে, এবং তার সাথে হলো শনি পর্বতের চতুর্ভুজ, যেটা কিনা আধ্যাত্মিকতা দেয় এবং আগে গিয়ে সংসারের থেকে কিন্তু আস্তে আস্তে করে মন সরে যাওয়ার কিন্তু একটা মানে একটা ব্যাপার থাকে। তো এই চার চারটে জিনিস মানে দেখালাম, যেই জিনিসগুলো কিন্তু মানে বিবাহের ক্ষেত্রে বেশ অনেকটা নেগেটিভ। তাই হয় এই জাতকের বিয়ে হবে না, অথবা বিয়ে হলেও কিন্তু বিয়ে খুব একটা ভালো কিন্তু কাটবে না। তো অবশ্যই আমি জাতককে কিছু কিছু রেমেডি দিয়ে দিব, যেগুলো পালন করলে জাতক অবশ্যই মানে অনেকটাভাবে রেহাই পাবে। কিন্তু আমি যদি বলে থাকি, জাতকের বিবাহ ক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি সমস্যা আছে, তবে আগামীতে গিয়ে জাতকের ফিনান্সিয়ালভাবে আরও বেশি উন্নতি হবে, নিজস্ব মানে ঘরবাড়িরও যোগ আছে এবং বেশ ভালো পরিমাণে ইনকামও হবে এবং ম্যানেজেরিয়াল পোস্টে যাওয়ার একটা প্রবণতাও কিন্তু আছে। ধন্যবাদ।